আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাট থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কলকাতা শ্যামা প্রসাদ মুখার্জি বন্দরে একটি নতুন কন্টেনার টার্মিনালের উদ্বোধন করবেন। সমুদ্র থেকে সমৃদ্ধি অনুষ্ঠানে যোগ দিয়ে গুজরাটের ভাবনগরে চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা তার। এদিকে শ্যামা প্রসাদ মুখার্জি বন্দর ও গার্ডেন রিচ শিপ বিল্ডার্স রাজ্যের নতুন জাহাজ নির্মাণ কারখানা তৈরির লক্ষ্যে চুক্তিবদ্ধ হয়েছে। ভাবনগরে গতকাল কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ও প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের উপস্থিতিতে বিভিন্ন সরকারি, বেসরকারি ও আন্তর্জাতিক সংস্থার মধ্যে সমঝোতাপত্র মৌ স্বাক্ষরিত হয়। এর অঙ্গ হিসেবে রায়চকের কাছে কলকাতা বন্দরের সাড়ে একত্রিশ একর জমি ব্যবহার করে নতুন ওই কারখানাকে গ্রিনফিল্ড প্রকল্প হিসেবে গড়ে তোলা হবে। কলকাতা বন্দর সূত্রে জানা গেছে, কারখানা নির্মাণের প্রয়োজনীয় জমি বন্দর কর্তৃপক্ষ বিনামূল্যে রাষ্ট্রায়ত্ত সংস্থা গার্ডেন রিচ শিপ বিল্ডার্সকে দেবে। জাহাজ নির্মাণ কারখানা তৈরির প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি করবে গার্ডেন রিচ শিপ বিল্ডার্স। পরে উৎপাদন শুরু হলে নির্দিষ্ট হারে লভ্যাংশ ভাগাভাগি হবে। গার্ডেন রিচ পঁচাশি এবং বন্দর পনেরো শতাংশ পাবে। রাজ্যে ভোটার তালিকায় শতায়ু ভোটারদের সম্পর্কে বিস্তারিত তথ্য চেয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গেছে, তালিকায় বর্তমানে তেরো হাজারেরও বেশি শতায়ু ভোটার রয়েছেন। প্রাথমিক সমীক্ষায় অনুমান, এদের বেশিরভাগই জীবিত নেই, অথচ তাদের নাম ভোটার তালিকায় রয়ে গেছে। সরেজমিনে খতিয়ে দেখে কমিশন শতায়ু ভোটারদের নতুন তালিকা তৈরির নির্দেশ দিয়েছে। ইআরওরা সংশ্লিষ্ট ভোটারদের সম্পর্কে তথ্য সংগ্রহ করে যে রিপোর্ট দেবেন, তার ভিত্তিতেই শতায়ু ভোটারদের নতুন তালিকা তৈরি করা হবে। নদিয়ার কালীগঞ্জে পুলিশের তদন্তে অসন্তুষ্ট তামান্না খাতুনের পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। বিস্ফোরণে মৃত তামান্নার পরিবারের পক্ষ থেকে আইনজীবী শামীম আহমেদ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করে ঘটনার নিরপেক্ষ তদন্তের আর্জি জানিয়েছেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামী মঙ্গলবার এই মামলার শুনানির সম্ভাবনা। উল্লেখ্য, গত তেইশে জুন কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে ভোট গণনার দিন বোমায় নিহত হয় বছর দশেকের তামান্না। রাজ্য মহিলা কমিশনের তিন সদস্যের এক প্রতিনিধি দল গতকাল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় নির্যাতিতা মহিলার বাড়িতে যান। পাশাপাশি হাসপাতালের সুপারের সঙ্গেও কথাবার্তা বলেন তারা। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় পরে সাংবাদিকদের বলেন, নির্যাতিতা কেন আগে এই সংক্রান্ত অভিযোগ জানাননি, কমিশনের তরফে তা জানতে চাওয়া হয়েছে। এই ধরনের নির্যাতনের বিরুদ্ধে মহিলাদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। অন্যদিকে নির্যাতিতাও সাংবাদিকদের জানিয়েছেন, মহিলা কমিশন তার পাশে থাকার ও ন্যায় বিচার সুনিশ্চিত করার আশ্বাস দিয়েছে। উল্লেখ্য, পাঁশকুড়া হাসপাতালে সম্প্রতি এক মহিলা স্বাস্থ্যকর্মীর ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
বীরভূমের রামপুরহাটের বরসেমিয়ায় তেরো বছরের নাবালিকার নৃশংস হত্যার ঘটনায় মেয়েটির বাড়িতে গতকাল যান প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। বারবার পালিয়ে যাওয়া পক্সো মামলার এক আসামিকে চমকপ্রদভাবে গ্রেপ্তার করেছে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার আধিকারিকরা। দু হাজার চব্বিশ সাল থেকে পলাতক ওই ব্যক্তি বারবার অবস্থান বদল করছিল। গোপন খবরের ভিত্তিতে জানা যায়, কাকদ্বীপে মৎস্যজীবী সেজে সে লুকিয়ে রয়েছে। এরপর পুলিশের একটি দল ছদ্মবেশে সেখানে গিয়ে তাকে গ্রেপ্তার করে। আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস উপলক্ষে আজ দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের নেচার ক্লাব উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের স্লোগান ছিল, পরিষ্কার উপকূল, সুস্থ থাকবে জীবকুল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছেলেবেলার কিছু ঘটনাকে কেন্দ্র করে তৈরি স্বল্প দৈর্ঘ্যের ছবি চলো জিতে হ্যায় প্রদর্শিত হচ্ছে কলকাতার বিভিন্ন প্রেক্ষাগৃহে। গতকাল সাউথ সিটির আইনক্সে ছবিটি দেখতে ভিড় করেন বহু মানুষ। ছবি দেখে বেরিয়ে উচ্ছ্বসিত প্রশান্ত ঘোষ নামে এক দর্শক বললেন, বাড়ির সকলেরই অবশ্য এটি দেখা উচিত।
মানুষকে প্রতি মুহূর্তে শিক্ষা নিতে হয়, আর সেই শিক্ষা শুরু হয় একদম ছোটবেলা থেকে। এই সিনেমাটাতে সেই জিনিসটাই দেখানো হয়েছে যেগুলো মানুষের মনুষ্যত্ব বোধ শেখায়। তাই আসুন সবাই মিলে দেখি।
আজ শুনবেন বিশেষ আলোচনা, সুস্থ নারী ও মজবুত পরিবার। দেপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মেডিকেল অফিসার ও অখিল ভারতীয় আয়ুর্বেদ মহাসম্মেলনের পশ্চিমবঙ্গ রাজ্য সমন্বয়ক আয়ুর্বেদ চিকিৎসক ডাক্তার সুমিত সুরের সঙ্গে কথা বলবেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত আটটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। আগামীকাল মহালয়া, পিতৃপক্ষের অবসান। ভোরে আকাশবাণী কলকাতা থেকে ঐতিহ্যবাহী মহিষাসুরমর্দিনী প্রচারের মধ্যে দিয়ে আকাশে বাতাসে ধ্বনিত হবে দেবী দুর্গার আগমন ও বার্তা। গঙ্গা সহ বিভিন্ন নদ নদী ও জলাশয়ের ঘাটে চলবে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ। মহালয়ায় আগামীকাল আকাশ মোটামুটি পরিষ্কার থাকলেও পুজো এবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, উত্তর আন্দামান সাগরে বায়ুস্তরের উপরিভাগে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর ফলে সোম মঙ্গলবার নাগাদ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। স্থানীয় সংবাদ শেষ হলো। পরের খবর বেলা সাড়ে বারোটায়।